Seventy nine point
তো জানাচ্ছি, এবার দু হাজার চব্বিশ সালে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিল মোট দু হাজার বিয়াল্লিশ জন, টু জিরো ফোর টু। তার মধ্যে ওদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, যা ছিল রিভিউর ফলে পরিবর্তন হয়ে গেছে seven hundred and forty seven, সাতশো সাতচল্লিশ জনের। তার মধ্যে ফেলের থেকে পাশ করে গেছে একুশ জন, যারা ফেল ছিল আফটার রিভিউ পাশ করেছে একুশ জন। আর ফেল থেকে বছর বাঁচাও এই স্টেজে, মানে দুটো বিষয়ে ফেল আছে এখন যেটা দাঁড়িয়েছে, বছর বাঁচাও পরীক্ষায় বসতে পারবে এমন হয়েছে সাতজন। এ হলো মাধ্যমিকের টোটাল পরীক্ষা দিয়েছিল মাধ্যমিকে দু হাজার বিয়াল্লিশ, রেজাল্ট পরিবর্তন হয়েছে সাতশো সাতচল্লিশ, আর ফেল থেকে পাশ করেছে একুশ জন, আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে চলে গেছে অনলি সেভেন, শুধু সাতজন। আর দ্বাদশ শ্রেণীতে plus two stage higher secondary টুয়েলভের রেজাল্ট যেটা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিল তেরোশো পঁচাশি, ওয়ান থ্রি এইট ফাইভ, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে পাঁচশো দশ জন, ফাইভ হান্ড্রেড অ্যান্ড টেন। R fail থেকে পাশ করে গেছে কেউ না, যারা ফেল করেছিল রিভিউয়ের পরেও টুয়েলভের রেজাল্টে কেউ আর পাশ করেনি। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে, মানে দুটো হয়তো অনেক বেশি ফেল করেছিল বেশি বিষয়ে, এখন দুটো সাবজেক্টে এসে দাঁড়িয়েছে, বছর বছর পরীক্ষা দিতে পারবে এমন স্টেজে শুধু একজন। তো টুয়েলভের অ্যাকচুয়ালি আমাদের তেরোশো পঁচাশির মধ্যে পাঁচশো দশ জনের রেজাল্ট একটু পরিবর্তন হয়েছে, কিন্তু ফেল থেকে কেউ পাশ করেনি, যারা ফেল ফেলেই রয়ে গেছে। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে এসছে শুধু একজন। আর এছাড়া এ হলো আমাদের মাধ্যমিক এবং টুয়েলভের রেজাল্ট। এছাড়া আমরা আজকে এখানে বলেছিলাম আরেকটা বছর বাঁচাও পরীক্ষার তারিখ ইত্যাদি ঘোষণা করব। আমি একটু অনুরোধ করব আমাদের বোর্ডের সচিব ডক্টর দুলাল দে ওই আমাদের বছর বাঁচাও রেজাল্ট মানে পরীক্ষার ডেট সম্বন্ধে একটু বলবেন।